প্রত্যেকেই ঈদকে টার্গেট করে একটা সিনেমা নির্মাণ করেন। দর্শক বিবেচনা করবে কোনটা তারা দেখবেন না দেখবেন। আমি আমার ফিল্ম নিয়ে আসবো, যাদের পছন্দ লাগবে তারা দেখবেন। আমার কোনো ফাইট নেই। সাকসেস রেশিও ভালো হওয়ার কারণে ব্যবসা সবাই ঈদেই আসতে চায়। প্রত্যেক সিনেমারই দর্শক আছে আলাদা, যতখানি সম্ভব সিনেমা আসবে আসবে। আমার এটা নিয়ে কোনো মন্তব্য নেই বা নেই। প্রত্যেকেই ঈদকে টার্গেট করে একটা সিনেমা নির্মাণ করেন, তো প্রত্যেকেরই অধিকার আছে আসার এবং প্রত্যেকেই আসবেন, আসবে, যতগুলো সিনেমা আসার আসবে, দর্শক নেবে। এটা দর্শক বিবেচনা করবে কোনটা তারা দেখবেন না দেখবেন। আমি কারো কোনো ফাইট দেখতে পাচ্ছি না, আমি এখানে কোনো ফাইটের মধ্যে নাই। আমি আমার ফিল্ম নিয়ে আসবো, যাদের পছন্দ লাগবে তারা দেখবেন। শাকিব খান তার দীর্ঘ 15 বছর ধরে একটা ইন্ডাস্ট্রি কাজ করছেন, অবশ্যই ঈদে তার সিনেমা আসবেই এবং ডিজার্ভও করেন উনি ওই জায়গাটা। সো ও তার ফ্যানরা তার সিনেমা দেখবে, আমার সিনেমা আমার দর্শকরাই দেখবে, যাদের ভালো লাগবে দেখবে, আবার দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না। মানে আমি এই ফাইট করে কোনো লাভ হয় না। ফাইট, আমার কোনো ফাইট নেই। আমার ফাইটটা যদি হয় গল্পটাকে কতখানি এঙ্গেজিং করে দর্শকের কাছে রাখা, আমার ফাইটটা ওইটাই যে আসলে দর্শককে পৌঁছাতে পারছি কিনা, দর্শককে গ্রিপিং ধরে রাখতে পারছি কিনা, হলমুখী ফুটস্টেপ বাড়াতে পারছি কিনা, সেটাই আমার ফাইট। কারো অন্য কারোর সাথে ফাইট নেই। বাংলাদেশের ইন্ডাস্ট্রি তো একটা আছে, ডিস্ট্রিবিউটাররা আছেন, এক্সিবিটাররা আছেন, তাদেরও ডিসিশন মেকিংয়ের জায়গা আছে। তারাও চিন্তা করছেন যে কোন সিনেমা হবে, কে হবে। তারাও নিশ্চয়ই একটা মানের জায়গা থেকে মিনিমাম স্ট্যান্ডার্ড না হলে তো যে কোনো ছবি যে কোনো এক্সিবিটার চালান না। যে ব্যবসাও তো একদিন শেষে এটা ব্যবসাও। তো যেই সিনেমা চলবে না ঈদের সময় বেসিক্যালি আসে, এবং যদি এক্সিবিটার চালান, উনি যদি লস দিয়ে চালাতে যান সেটা ওনার ইচ্ছা যে না লস দেবো তাও চালাবো। এরকম হয় না, কোনো প্রদর্শক এরকম নেই যে আমি লসই দেবো তবুও চালাবো, চলবে না নেমে যাবে, আসুক অসুবিধা নেই। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি চেষ্টাটা করতে হবে। সিনেমা তো হলে যারা জড়িত বা তাদের কাছে এটা একটা মূলত ব্যবসা কর্ম, এটা তাদের জন্য এটা লাভ হতে হবে, তাদেরকে টিকে থাকতে হবে, সেজন্যই তাদের সারা বছরই সিনেমা লাগবে। কিন্তু যেটা দেখা গেছে যে ঈদের সময় সাকসেস রেশিও ভালো হওয়ার কারণে ব্যবসা সবাই ঈদেই আসতে চায়। একসময় তো ছিল আমাদের প্রচুর সারা বছর সিনেমা হতো, সেখান থেকেই আমরা ডিরেইল্ড হয়ে অনেক শূন্যের কাছাকাছি চলে গেছি। এখন আবার আস্তে আস্তে চেষ্টা করছি, নতুন নতুন মানুষ হলমুখী হওয়ার চেষ্টা হচ্ছে। এগিয়েছিলাম, আবার আন্দোলনের কারণে আবার পিছিয়ে গেছি কিছুটা। এখন আমরা জানি না, এই সামনের ঈদেই বোঝা যাবে যে এটা একটা লিটমাস টেস্ট। সামনের ঈদটা সবার সব সিনেমা ফিল্ম মেকার এবং প্রডিউসার ডিস্ট্রিবিউটারদের জন্য আসলে ঘুরে দাঁড়াতে পারছি কিনা। আমরা অনেকখানি কিন্তু একটা বিপর্যয়ের মুখোমুখি আছি এখনও। তো সামনের ঈদেই পরীক্ষাটা হয়ে যাবে আসলে কতখানি আমরা বলছি। তো আগাতেই থাকবো আমরা, এটা ঘুরবে, ঘুরে দাঁড়াবে এক সময়। ঈদ সাকসেসফুল হোক, তারপরে ফেস্টিভ্যাল ডেটগুলো, বিভিন্ন উপলক্ষগুলো সাকসেসফুল হবে, পয়লা বৈশাখ হবে, ভ্যালেন্টাইন ডে হবে, অন্যান্য সময়গুলো আস্তে আস্তে ফেস্টিভ্যাল কেন্দ্র করেই হোক, তারপরে সারা বছর হতে থাকবে আর কি। কেননা আমরা নিয়ে গেছি একদম শূন্যতে, তো সেখান থেকে এখন উপরেই উঠতে হবে আর কি, এই চেষ্টাটাই করতে হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।